আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা HSC দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী পহেলা জুলাই দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা এবং এই ভিডিওতে আমি তোমাদের জন্য এনেছি টেক্সট বুক থেকে বাছাই করা সর্বাধিক গুরুত্বপূর্ণ দশটি Seen Passage এবং কিছু গুরুত্বপূর্ণ Unseen Passage. এই প্যাসেজগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। তো দেখো, প্রথমেই রয়েছে তোমাদের কিছু Seen Passage. এক্ষেত্রে প্রথমে দিয়েছি আমি নেলসন ম্যান্ডেলা, তারপর দেখো ড্রিমস have fascinated. তো আমি প্রথমে বলে নিই তোমাদের এই Seen Passage টা থাকবে পার্ট এতে, যেখানে এই Seen Passage থেকে তোমরা অ্যান্সার করবে এমসিকিউ পাঁচ মার্কের এবং শর্ট কোয়েশ্চেন্স পনেরো মার্কের। সো তোমরা এই Seen Passage গুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবে এবং বিগত বোর্ডগুলো থেকে এগুলো অর্থসহ বুঝে বুঝে প্রতিটা প্যাসেজ তোমরা পড়বে, কেননা অর্থ ছাড়া বুঝে যদি পড়ো তাহলে তুমি যতই অ্যান্সার প্র্যাকটিস করো তুমি ভালোভাবে পরীক্ষার হলে তুমি অ্যান্সার করতে পারবে না, কেননা পরীক্ষার হলে হয়তো বা টেক্সট বুক থেকে বা বিগত বোর্ড থেকে Common নাও আসতে পারে, তখন তোমাকে বানিয়ে লিখতে হবে নিজের মতো করে। ফর this reason তোমাদেরকে প্রতিটি অধ্যায় ভালোভাবে অর্থ সহ বুঝে বুঝে পড়তে হবে। তো প্রথমে দেখো তোমরা পড়বে নেলসন ম্যান্ডেলা, তারপর ড্রিমস have fascinated, তারপর পড়বে Education aims to bring about, চার নাম্বার হবে his name was Jerry Jerry, তারপর পাঁচ নাম্বার হবে I have a dream that one day, ছয় নাম্বার পড়বে তোমরা এডুকেশন গিভস আস নলেজ, সাত number my name is Amerigo, আট নাম্বার পড়বে অ্যাডোলেসেন্টস কনস্টিটিউট আ নেশনস। খেয়াল করো আট নম্বর হচ্ছে অ্যাডোলেসেন্টস কনস্টিটিউট আ নেশনস। নয় number the famous Greek philosopher, এটা কিন্তু important, education plus adolescents constitute a nations, এগুলোও খুব ইম্পর্টেন্ট Seen Passage এর জন্য। তারপর দেখো নয় number the famous Greek philosopher philosopher, দশ হচ্ছে the act of thinking deeply. এই প্রত্যেকটা Seen Passage তুমি টেক্সট বুক থেকে খুব ভালোভাবে অর্থসহ ওয়ার্ড বাই ওয়ার্ড ভালোভাবে পড়ে নিবে, তাহলে তুমি এক্সামে এমসিকিউ এবং শর্ট কোয়েশ্চেন্সগুলো নিজের মতো করে বানিয়ে লিখতে পারবে এবং এমসিকিউ এ একটা ফুল মার্কস পেতে পারবে। এবার তোমাদেরকে আমি দেখাবো কিছু Unseen Passage যেগুলো তুমি পড়ার ফলে কি হবে তোমার cloze test with clues, cloze test without clues এবং রিরেঞ্জ, যেগুলো আমরা আনসিন থেকে অ্যান্সার করে থাকি সেগুলো খুব ভালোভাবে তোমরা অ্যান্সার করতে পারবে। দেখো Unseen Passage এর মধ্যে আমি কয়েকটা প্যাসেজ দিয়েছি, এগুলো তোমরা বিগত বোর্ড বই বা টেক্সট বুক থেকে যদি তোমরা প্র্যাকটিস করো আশা করছি তোমরা একটা ভালো মার্কস পাবে। তো আমি প্রথমে দিয়েছি কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম, দুই জয়নুল আবেদিন, তিন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, চার কিং সলোমন, পাঁচ নেলসন ম্যান্ডেলা, ছয় the grocer and the fruit seller, সাত, An English Boy and Napoleon. আট, The King and a Good Astrologer. নয়, The Sultan and the Applicants. দশ, খান জাহান আলী। এগারো, আ ফক্স অ্যান্ড গ্রেপস। বারো, The Crow and the Snake. তেরো, A Lad and a Teacher. চোদ্দ, The Cook and the Master. খেয়াল করো, তেরো বলেছিলাম A Lad and a Teacher, চোদ্দ The Cook and the Master, পনেরো An English Poet's Lesson Towards His Friend. So আশা করছি তোমরা প্রত্যেকটা Unseen Passage বুঝতে পেরেছো। তোমরা এই Unseen Passageগুলো তোমাদের টেক্সট বুক থেকে এগুলো বারবার প্র্যাকটিস করো, কেননা প্র্যাকটিস করার মাধ্যমে তোমরা এক্সামে ক্লোজ টেস্ট উইথ ক্লুজ এবং ক্লোজ টেস্ট উইদাউট ক্লুজ এবং রিঅ্যারেঞ্জগুলো ভালোভাবে অ্যান্সার করতে সক্ষম হবে। তো শিক্ষার্থীরা, আজকে যেসব Seen Passage তোমাদেরকে বলেছি সেগুলো ভালোভাবে পড়ো, প্রতিটি থেকে এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্ন প্র্যাকটিস করো এবং নিজের মতো করে উত্তর লেখার অভ্যাস গড়ে তোলো এবং Unseen Passageগুলো তোমরা প্র্যাকটিস করো। মনে রাখবে, বোঝার উপর ভিত্তি করে পড়া সব থেকে বেশি কাজে দেয়, শুধু মুখস্থ করলে হবে না, বুঝে পড়তে হবে। তোমাদের সফলতা কামনা করছি এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক দিতে ভুলবে না, কমেন্ট করে জানাও তোমার কি ধরনের সাহায্য দরকার, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরীক্ষার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।